500 হর্স পাওয়ারের দৈত্যাকার এই ট্রাকটি ঘন্টায় 120 কিলোমিটার গতিতে 5 থেকে 10 টন নয়, একেবারে 400 টন পণ্য নিয়ে ছুটতে পারে অনায়াসেই। এই ট্রাকটি বাইরে থেকে দেখতে যেমন দুর্দান্ত, ভেতর থেকেও অত্যন্ত চমকপ্রদ। ট্রাকের ভেতর যেন এক ছোটখাটো বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। কি নেই এতে? আরামদায়ক বিছানা, উন্নত এয়ার কন্ডিশনিং এবং heating system, TV, fridge, microwave oven, এমনকি অনেক ট্রাকে ড্রাইভারদের জন্য থাকে বিশেষভাবে তৈরি করা বাথরুম এবং শাওয়ার। বাংলাদেশের রাস্তায় যেমন ভারতীয় টাটা আর অশোক লেল্যান্ড ট্রাকের রাজত্ব, ঠিক তেমনি পশ্চিমা দেশগুলোতে হরহামেশায় দেখতে পাওয়া যায় বিশাল আকার এই ম্যাক ট্রাকগুলো। এই ট্রাক মূলত ব্যবহার করা হয় পণ্য আনা নেওয়ার জন্য। এর বাইরে নির্মাণ শিল্পে এই ট্রাকের ব্যবহার সবচেয়ে বেশি। এছাড়া সামরিক বাহিনীতে, কৃষিকাজে, খনিজ সম্পদ আরোহণে, দুর্গম পথ পাড়ি দিতে, তপ্ত বালুময় মরুভূমি পাড়ি দিতেই বিশেষভাবে দক্ষ এই ট্রাক। এই ট্রাকগুলো একদিকে যেমন এর শক্তিশালী ইঞ্জিনের জন্য নামকরা, তেমনি এর শীতাতপ নিয়ন্ত্রিত আরামদায়ক ককপিটও অন্য সব যানের চেয়ে আলাদা। ম্যাক ট্রাকের ককপিটগুলো প্রশস্ত এবং আরামদায়ক, যা চালককে দীর্ঘ ভ্রমণে কোনো অস্বস্তিতে ফেলে না। এর সিট এবং স্টিয়ারিং হুইলেও আছে আধুনিকতার ছোঁয়া। ড্রাইভারের উচ্চতা এবং পছন্দ অনুসারে সিট এবং স্টিয়ারিং হুইল অ্যাডজাস্ট করা যায়। পাশাপাশি ম্যাক ট্রাকগুলোতে touch screen display, cruise control, Bluetooth connectivity, radio, television সহ আরও অনেক অত্যাধুনিক ফিচার যুক্ত রয়েছে। শক্তিশালী এই ট্রাকটি ইতোমধ্যেই তার 100 বছর বয়স পার করেছে। ম্যাক প্রথম তৈরি হয় 1900 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিনে। তাদের প্রথম ট্রাকটি বাজারে আসে 1905 সালে। সে সময় টেকসই, শক্তিশালী এবং কর্মদক্ষতার কারণে দ্রুত খ্যাতি অর্জন করে ট্রাকটি। কিন্তু তারা সবচেয়ে বেশি খ্যাতি অর্জন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন বাহিনীর জন্য হাজার হাজার সামরিক ট্রাক তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যাক ট্রাক মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের জন্য 70,000-এরও বেশি সামরিক ট্রাক তৈরি করেছিল। এরপর থেকে ম্যাক ট্রাক মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে অন্যতম এক নাম হয়ে ওঠে। এরপর 1960 সালে এম সিরিজের ট্রাক বাজারে আনলে তা রাতারাতি বিপুল জনপ্রিয়তা পায়। 1986 সালে সুপারলাইনার নামের নতুন এক মডেলের মাধ্যমে ট্রাক শিল্পে নতুন এক মান স্থাপন করে ম্যাক।
ম্যাক ট্রাক বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে কারখানা স্থাপন করে তাদের ব্যবসা পরিচালনা করছে। তারা প্রতি বছর গড়ে 45,000 ট্রাক তৈরি করে। তাদের তৈরি এক একটি ট্রাকের আনুমানিক বাজার মূল্য কোনো প্রকারভেদে বাংলাদেশি টাকায় 50 লক্ষ থেকে 2 কোটি টাকা পর্যন্ত হতে পারে। সবশেষ 2016 সালে ম্যাক ট্রাক তাদের অ্যানথিম মডেল চালু করে, যা বিশ্বের প্রথম অটোমেটিক সিস্টেম সংযুক্ত ট্রাক। এই ট্রাকে ADAS প্রযুক্তি রয়েছে, যা ড্রাইভারের সচেতনতা ও নিরাপত্তা উন্নত করতে সাহায্য করে। এতে lane departure warning, automatic emergency braking এবং অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল রয়েছে।